নমস্কার, দিশারি বাংলা নিউজ বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজকের বিষয় বিজেপির প্রতিষ্ঠাতা doctor Shyama Prasad Mukherjee. Doctor Shyama Prasad Mukherjee ছিলেন একজন ব্যারিস্টার, শিক্ষাবিদ, রাজনীতিবিদ এবং জাতীয় সরকারের একজন মন্ত্রী। প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর মন্ত্রিসভায় ভারতের প্রথম শিল্প এবং বাণিজ্য মন্ত্রী ছিলেন তিনি। নেহেরু লিয়াকত চুক্তির বিরুদ্ধে প্রতিবাদ করার পর এবং জওহরলাল নেহেরুর সাথে বিরোধের পর ডক্টর মুখার্জি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন। পরবর্তীতে আরএসএসের সহায়তায় উনিশশো একান্ন সালে ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেন, যা কিনা ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি। ডক্টর মুখার্জি উনিশশো তেতাল্লিশ সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত ভারতীয় হিন্দু মহাসভার সভাপতি ছিলেন। উনিশশো তেপ্পান্ন সালে জম্মু কাশ্মীর পুলিশের হাতে গ্রেপ্তার হন। তখন ডক্টর মুখার্জি ভারতীয় পতাকা হাতে জম্মু কাশ্মীরে প্রবেশ করেছিলেন, যা ছিল নেহরু মতবাদের বিরোধী। ডক্টর মুখার্জির হাসপাতালে মৃত্যু হয়। তার মৃত্যু আজও রহস্যজনক। ডক্টর মুখার্জিকে ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রতিষ্ঠাতা হিসেবে গণ্য করা হয়। উনিশশো এক সালে ছয়ই জুলাই কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন তিনি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাবা বাংলার বাঘ ডক্টর আশুতোষ মুখার্জি এবং মা যোগমায়া দেবী। একজন মেধাবী ছাত্র ছিলেন তিনি। কলকাতায় ভবানীপুর এলাকায় স্থায়ীভাবে বসবাস করেন। তিনি প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেন। তিনি ইংরেজিতে গ্র্যাজুয়েট হন এবং উনিশশো একুশ সালে তিনি প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। উনিশশো বাইশ সালে ডক্টর মুখার্জি সুধা দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো চব্বিশ সালে এল এলএলবি পাশ করেন। তারপর তিনি উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে চলে যান। উনিশশো চৌত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিলিট লাভ করেন। পরবর্তীতে ডক্টর মুখার্জি বা বাঙালি হিন্দু স্বদেশ আন্দোলন শুরু করেন। পূর্ব বাংলার নোয়াখালীর গণহত্যা তাকে বিশেষভাবে প্রভাবিত করে। তারপর হিন্দু জাগরণের আন্দোলন শুরু করেন তিনি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু জাতীয়তাবাদের প্রবক্তা হিসেবে পরিচিত। তিনি ছিলেন হিন্দু হৃদয় সম্রাট। ধন্যবাদ।